শীতের মরশুমের শুরুতেই মাথায় হাত আমজনতার। দাম বেড়েই চলেছে বিভিন্ন সবজির। আলু থেকে শুরু করে পেঁয়াজ, লঙ্কা সহ অন্যান্য সবজির দাম এতই বেশি যা কেনা মুশকিল হয়ে পড়েছে মধ্যবিত্তদের। কলকাতা, শিলিগুড়ি, ঝাড়গ্রাম সহ রাজ্যের বিভিন্ন বাজারের একই অবস্থা। বাজারের অগ্নিমূল্য দেখে গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন। টাস্ক ফোর্স ও ফোরেদের উপর নির্দেশিকা দিয়েছিলেন বাজারের বিষয়টি খতিয়ে দেখতে। মুখ্যমন্ত্রীর নির্দেশিকা থাকা সত্ত্বেও ঝাড়গ্রামের বাজারে সবজির মূল্য ক্রমশই বেড়ে চলেছে। বাজারে ফুলকপি 30 টাকা পিস, বেগুন, করলা, ভেন্ডি 60 টাকা কিলো। তবে শিম, গাজর 80 টাকা ও পেঁয়াজ কলি 120 টাকা দরে বিক্রি হচ্ছে। বাজারের বিক্রেতারা বলেন, সবজির দাম দ্বিগুণ। বৃষ্টি ও বন্যার জন্য ফসল নষ্ট হয়ে গিয়েছে কৃষকদের, তাই সবজির দাম বাড়াতেই হচ্ছে। কৃষকেরাও তাদের দাম পাচ্ছেন।
হ্যাঁ, যে যে চাষির জমিতে হয়তো 20 কুইন্টাল বেগুন উঠতো, সে চাষি এখন 7 কুইন্টাল 8 কুইন্টাল বেগুন নিয়ে আসছে।
এর কারণটা কি?
তার জন্যে মানে আগের তুলনায় যে চাহিদা বেশি, মালের পরিমাণ কম, তার জন্য দামটা বেশি আর কি।
চাষিরা তো কম টাকা পাচ্ছে মার্কেটে, এই মার্কেটে টাকাটা তাহলে কোথায় যাচ্ছে?
চাষিরা কম টাকা নয়, চাষিরা টাকা পাচ্ছে, তার মধ্যেও আমরা যে বেগুনটা নিয়ে আসছি এই দামে, আমাদের তার মধ্যেও বেগুনের মধ্যে পোকা থাকে, দাগি থাকে, সেই হিসাবে আমাদেরকে হয়তো 10 কিলো নিয়ে আসলাম, 2 কিলো ফেলা গেল, তার 8 কিলো, 8 কিলো দেখতে গেলে সেই একই দামে পড়ে যাচ্ছে। তাতে আমাদের 2 পয়সা দামে না বিকলে আমাদের ইয়েতে আসছে না। হ্যাঁ, আর
মাঝখানে কি ফোরেদের একটা ব্যাপার আছে?
না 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 না, ওরকম কোনো কিছু ব্যাপার নেই।
আপনারা কি সরাসরি চাষিদের কাছ থেকে নেন?
না, আমরা আড়তের কাছ থেকে নিই।
মাঝখানে আবার একটা হাত বদল হয়।
হ্যাঁ, আড়তে আসে মালটা, আড়তে কমিশনের ব্যবসা হয়, ওদের কাছ থেকে আমরা মালটা নিই।
বাজার দেখাশোনার কোনো লোক প্রশাসন থেকে কেউ আসে, ট্যাক্স ফোর্সের লোকজন?
হ্যাঁ, আসে মাঝে মাঝে, ওরা বিভিন্ন রকমের দাম দেওয়া, আড়তেও যাচ করে, আমাদের এখানেও যাচ করে।
না, ওই সামনেও বললো যে লাস্ট 3 মাস আগে এসেছিল।
হ্যাঁ, তার এখনো আসেনি, আর 3 মাস আগেই এসেছিল, 3 মাস আগেই এসেছিল, তারপরে এখন আসে না।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
মাঝে মাঝে দেখি একটা ছেলে তো আসে, এখন ইদানিং দেখতে পাচ্ছি না তাকে।
অপরদিকে কৃষকদের দাবি, তারা 70 টাকা দামে ফোরেদের কাছে বিক্রি করে, কিন্তু সেটা 100 টাকা দামে বাজারে বিক্রি হয়। তাদের অনুমান, ফসলের কালোবাজারি হচ্ছে।
মাঠে যাচ্ছে।
সবজি চাষ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কীরকম বাজারে, মানে বাজার মূল্য কীরকম পাচ্ছেন?
না না, সেরকম নাই, ওই ব্যবসায়ীরা পাচ্ছে, আমাদের চাষ করা হচ্ছে, ওই খাটায় লাভ হচ্ছে। খরচা করে আমরা চাষ করছি, কিন্তু মুনাফা লুটছে ব্যবসায়িকরা, আমরা পাচ্ছি না, চাষ করা হচ্ছে। 70 টাকা বিক্রি, ওরা 100 টাকা বিক্রি করছে।
গতর খাটায় আমরা যেটা করছি আর মুনাফা লুটছে ওরা, নাকি?
সবজি বাজারের এক ক্রেতা বলেন, বাজারে সবজির দাম অনেকটা বেড়ে গিয়েছে, হাত দেওয়া মুশকিল। বাজারে কোনো নজরদারিও দেখতে পাচ্ছি না।
সাধারণ মানুষের পক্ষে সত্যি না, মানে দিনের দিন নাগালের বাইরে হয়ে যাচ্ছে। কারণটা একটু দেখা উচিত সবারই।
আপনি তো বরাবরই বাজার করেন, বাজারে কোনো নজরদারি আপনার চোখে পড়ে?
হ্যাঁ, বরাবরই বাজার কিচ্ছু না, কোনোদিন কিচ্ছু দেখিনি যে একটা মনিটরিং একটা সিস্টেম আছে, দেখিনি।
এই যে এত দাম বাড়ার কারণ কি আপনার মনে হচ্ছে? মাঝখানে কি ফোরের একটা
ওরে তো আছেই, চাষিরা পাচ্ছে কি? চাষিরা পাচ্ছে এটা তো সন্দেহ আছে।
জেলা শাসক সুনীল আগরওয়াল বলেন, সবজির দাম কমেনি তা নয়, কিছুটা কমেছে। টাস্ক ফোর্সও নজরদারি চালাচ্ছে বিভিন্ন জায়গায়। দাম কমবে সবজির, এমনটাই দাবি জেলা শাসকের।
ঝাড়গ্রাম বাজারের জেরে এটার মধ্যে একটা বড় ডিফারেন্স, এই যে কালো একটা মাঝখানে ফোরেদের বিষয়, সবজির দাম এক্সেপ্ট হয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে জেলা স্তরে কি ভাবনা?
জেলা স্তরে দেখুন, আমরা এটাকে নিয়ে টাস্কফোর্স বানিয়ে রেখেছি এবং প্রতি সপ্তাহে কিন্তু এরা যাচ্ছে মার্কেটে, বিভিন্ন মার্কেটে, মানে একই মার্কেটে যাচ্ছে না, বিভিন্ন মার্কেটে, এখানকার গোপীবল্লভপুর, শিলদা, বিভিন্ন জায়গায় যায়, রিপোর্টও দেয় আমাদেরকে। তো তাতে কিন্তু দেখেছি যে অনেকটাই কিন্তু কন্ট্রোলে আছে। কিছু কিছু জায়গা মাঝখানে আবার এটা দাঁড়িয়ে যায়, সেটা আরও আমরা নজরদারি আরও একটু বাড়িয়ে দিচ্ছি।
যে ঝাড়গ্রাম সবজি মার্কেটে।
আর দাম কমেছে, কমে নেই তা না, কমেছে কিন্তু কিছুটা। আমি বাজার করি, দাম কমেছে, তো আরও আমি হানাদারি মেরে দিচ্ছি আরও করে।
মুখ্যমন্ত্রীর নির্দেশিকা সত্ত্বেও নজরদারি নেই বাজারে বলে দাবি করেছেন সাধারণ মানুষ থেকে বিক্রেতারা। জানা গিয়েছে, 3 মাস আগে টাস্ক ফোর্সের কর্মীরা এসেছিলেন বাজার পরিদর্শনে, তারপর থেকে আর নজরদারি হচ্ছে না। অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.